যাবে, একটু জোরে মেরেছেন, যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। রিসিভারে বল বাঁধাতে পারলেই কাকা হয়ে যাবে বিজয়ী। দেখি কাকা মারেন, টার্গেট করে যাবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, ব্যাট দিয়ে ফুটবল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারলেই বাই হয়ে যাবে বিজয়ী। কিন্তু সুন্দর করে টার্গেট করে সামনে দেখে বুঝে মারবেন, যাবে মিস। মারেন দেখি কাকা, টার্গেট করে মারবেন, যাবে। খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের মানুষ কাকার খেলা দেখে। যাবে, মারেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে কাকা, দেখা যাবে। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। বেশি জোরে মেরেছেন। আর কাকার খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে কাকা বিজয়ী হতে পারবে কি? মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন, তাহলে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারবেন। দেখা যাবে, যাবে, মিস। দেখা যাবে, মিস। দেখা যাবে, মিস। যাবে, মিস। মারেন দেখি টার্গেট করে, যাবে, মিস। যাবে, সাবাস। আমাদের এই প্রতিযোগী কিন্তু ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে ব্যাট দিয়ে মেরে রিসিভারে বাঁধাতে হবে, যাবে, সাবাস। কাকা কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা ব্যাট এখানে দেন, একটি টোকেন উঠাবেন, ওই যে ওখানে চলে যান। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে তাই তো কাকাও পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন, যাবে, সাবাস। খুবই সুন্দরভাবে বল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ব্যাট ওখানে রাখেন, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 1 কেজি ছোলা, 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগী মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে।
আইগো লাগুর বায়না ভেঙে পড়ে যায়।
প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। হ্যাঁ, সুন্দর করে টার্গেট করে মারবেন কাকা। ঘুরুন তো রিসিভারে বল বাঁধাতে হবে। সাবাস, কাকা চেষ্টা করেছিল এবং পেরেছে, আর কাকা হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য রয়েছে পুরস্কার হিসাবে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। কাকা এদিকে আসেন, সামনের দিকে চলে যাবেন।